কানাডার ভ্যাঙ্কুভার আন্তর্জাতিক বিমানবন্দরে মঙ্গলবার পনেরো জুন চুরি হওয়া একটি ছোট বিমান নিয়ে নাটকীয় ঘটনা ঘটেছে। নিরাপত্তাজনিত কারণে আকাশপথে অস্থায়ীভাবে বন্ধ রাখা হয় প্রায় উনচল্লিশ মিনিট। এতে অন্তত নয়টি বিমানকে অন্যত্র অবতরণে পাঠানো হয়। প্রাপ্ত তথ্য অনুযায়ী সেসনা ওয়ান সেভেন টু মডেলের বিমানটি ভিক্টোরিয়া আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়নের পর প্রায় চল্লিশ মাইল পাড়ি দিয়ে ভ্যাঙ্কুভারের আকাশে চক্রাকারে ঘুরতে থাকে। এ সময় এয়ার ট্রাফিক কন্ট্রোলাররা অন্যান্য ফ্লাইটকে সতর্ক করে বলেন, এখানে একটি অপহৃত বিমান রয়েছে, সবাই সতর্ক থাকুন। চুরি হওয়া বিমানটি নিচে নামতে শুরু করলে তা চোখে পড়ে স্থানীয় বাসিন্দাদের। এয়ার ট্রাফিক কন্ট্রোল তখন ওয়েস্ট ইন্ডিজের একটি বোয়িং সেভেন থ্রি সেভেন বিমানকে অবতরণ বাতিলের নির্দেশ দেয়, কারণ সন্দেহভাজন বিমানটি তাদের চার মাইলের মধ্যে অবস্থান করছিল। অবশেষে বিমানটি ভ্যাঙ্কুভার আন্তর্জাতিক বিমানবন্দরে নিরাপদে অবতরণ করে। সঙ্গে সঙ্গে পুলিশ এসে বিমানটিকে ঘিরে ফেলে এবং একজন সন্দেহভাজনকে আটক করে। তবে ঠিক কী কারণে এই বিমান চুরির ঘটনা ঘটেছে তা নিশ্চিত করেনি পুলিশ বা বিমানবন্দর কর্তৃপক্ষ। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, ঘটনাটি একটি নিরাপত্তা ঝুঁকি হিসেবে বিবেচনা করে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হয়েছিল। এই ঘটনায় কেউ হতাহত না হলেও আতঙ্ক ছড়ায় যাত্রী ও সংশ্লিষ্ট মহলে। এ বিষয়টি নিয়ে তদন্ত এখনও চলছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।